তোমরা যখন হাতে পাবে তোমাদের মন কিন্তু কালারের কম্বিনেশন। এটার প্রত্যেক টাকা করে স্লিভসটাতে কিন্তু খুব সুন্দর করে টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, চলে আসছে। নেক্সট একটা থাকছে মিষ্টি কালার। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি একদমই হোলসেল একটা শোরুমে। এখান থেকে তোমার দারুণ দারুণ কিছু কোয়ার সেটের কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু সুতির টু পিসের কালেকশনও তোমরা পেয়ে যাবে। তো ফার্স্ট আমরা কোনটা দিয়ে শুরু করবো ভাইয়া?
ফার্স্ট আমরা সুতি দিয়ে শুরু করব।
ওকে, ফার্স্টে আমরা সুতি দিয়ে শুরু করছি। এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের শপে, একদম ওয়েস্টার্ন প্যাটার্নের মধ্যে থাকবে। এই যে দেখো, খুবই দারুণ কিন্তু। নেকের পশনে হাফ ব্যান্ড কলার করা থাকবে, সাথে ভি শেপ করা থাকছে। এখানে কিন্তু চারটা ক্রপ করা থাকছে। এটা স্লিভসটা দেখিয়ে দেবো। এটা থাকবে স্লিভসের অংশটা, সম্পূর্ণ থ্রি কোয়ার্টারের মধ্যে পাচ্ছ। লং থাকবে কত ভাই এটার?
আর 40-42।
লং থাকবে 40-42, বডি থাকবে 30 থেকে শুরু করে 44 পর্যন্ত পড়তে পারবে। এটার সাথে ম্যাচিং প্লাজো স্টাইলের প্যান্ট থাকবে বা প্যান্ট কাটিং এর মধ্যে পাচ্ছ। এই যে প্লাজো স্টাইলের মধ্যে থাকছে, দেখো খুব সুন্দর করে প্লাজো স্টাইলের মধ্যে একটা প্যান্ট পাচ্ছ। আর এখানে কিন্তু ক্রপ করা থাকছে, কলি করা থাকবে, যার কারণে এই মাঝখানে ঘেরটা তোমরা হিউজ পরিমাণে পাবে। কালার আছে কয়টা ভাই এটার?
অনেকগুলো কালার আছে।
আচ্ছা, এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। ওয়াও, এই কালারটা দেখো এত সুন্দর, একদম সোভার একটা কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে কত?
550।
প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে মিষ্টি কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকবে। এটা ব্যাক সাইড দেখিয়ে দেবো ভাই একটা। এই যে ব্যাক সাইডে সম্পূর্ণ প্লেন করা থাকবে, সম্পূর্ণ প্রিন্ট করা পাচ্ছ।
ব্যাক সাইডে ফুল কাজ করা।
প্রাইস থাকবে মাত্র 500 টাকা, 550 টাকা করে ভিউয়ার্স।
550।
এগুলা যে কি কমফোর্টেবল হবে, তোমরা যখন হাতে পাবে তোমাদের মন কিন্তু ভালো হয়ে যাবে, একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্লাজো স্টাইলের প্যান্ট থাকবে। ওকে, নেক্সট আরেকটা কালেকশনে যাব। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটাও কিন্তু দারুণ একটা কালেকশন। নেকের পশনে হাফ ব্যান্ড কলার করা থাকছে। এটা তোমরা 30 থেকে শুরু করে 44 পর্যন্ত ইজিলি পরতে পারবে। খুব দারুণ একটা প্রিন্ট করা থাকছে। এটা কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলের মধ্যে থাকছে। ব্যাক সাইডটা দেখিয়ে দেবো, ব্যাক সাইডেও দারুণ একটা প্রিন্ট পাচ্ছ। প্রাইস থাকছে কত ভাই এটার?
সেম প্রাইস 550।
এটার প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। এটার একটাই কালার, তাই না?
হ্যাঁ, এটা
ওকে, নেক্সট আরেকটা ডিজাইনে যাব। এক ভিডিওতে তোমরা কিন্তু অনেকগুলো ডিজাইনই দেখতে পাবে। নেক্সট এবার চায়না লিনেনের মধ্যে দেখিয়ে দিচ্ছি। এটার উপরে ভিউয়ার্স এত সুন্দর একটা টার্সেল করা থাকবে, সাইডে পকেট করা থাকছে। এটা লং থাকবে কত ভাইয়া?
42-48।
ওকে, এটার নিচে কিন্তু স্লিভ খুব দারুণটা লেস করা থাকছে।
স্লিপটা অনেক সুন্দর।
আর সম্পূর্ণ কিন্তু এই যে লুজ ফিটিং এর মধ্যে পাচ্ছ তোমরা। অনেক বেশি সুন্দর ভিউয়ার্স এই কালেকশনটা ওয়েস্টার্ন স্টাইলের মধ্যে রয়েছে। যারা একটু ওয়েস্টার্ন স্টাইলগুলো পছন্দ করো তারা এটা নিয়ে নিতে পারো। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। প্রাইস থাকছে কত ভাই এটা?
600 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 600 টাকা ভিউয়ার্স। একদম অরিজিনাল তোমরা কিন্তু চায়না লিনেন পাচ্ছ। নেক্সট একটা থাকছে, প্রাইস সেম মাত্র 600 টাকা করে। এত সুন্দর, আর কাজের ফিনিশিং মাশাআল্লাহ অনেক ভালো।
লেস করা থাকবে, নিচেও লেস করা থাকবে।
নিচ সাইডটা কিন্তু সেম ভাবে লেস করা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্রাউন কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন। এটার প্রত্যেকটার সাথে কিন্তু সাইডে পকেট করা থাকবে। আর এটার মূল আকর্ষণটাই স্লিভস, এত সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, নেক্সট একটা থাকছে olive colour, same design. Next এটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মেরুন কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। স্লিভসটাতে কিন্তু খুব সুন্দর করে ওয়ার্ক করা থাকবে। যার যেই ডিজাইন ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলো কালারগুলো স্টক আউট হয়ে যায়। যারা আগে নিতে চাচ্ছ তারা কিন্তু ঝটপট অর্ডার করবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, সেম ডিজাইনই তাই না ভাইয়া এটা?
হ্যাঁ, সেম ডিজাইনের, শুধু কালার।
আচ্ছা, সেম ডিজাইনের মধ্যে থাকছে, জাস্ট আর কালার প্রিন্টগুলো চেঞ্জ হবে। আর স্লিভসটা কিন্তু একদমই লুজ ফিটিং এর মধ্যে পাচ্ছ, যেটা পরলে কিন্তু একদম পাকিস্তানি একটা ভাইব দেবে। প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে। 100% এক্সপোর্ট কোয়ালিটি তোমরা চায়না লিনন পাচ্ছ। নেক্সট আরেকটা কালেকশনে যাব। নেক্সট একটা থাকছে, এটাও কোয়ার সেটের মধ্যে পাচ্ছ, একটু লুজ ফিটিং এর মধ্যে থাকবে। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে প্যানেল করা থাকবে, সাথে বাটন করা থাকছে। এটা থাকবে স্লিভের অংশটা সম্পূর্ণ 3 কোয়ার্টারের মধ্যে থাকবে। এটা লং থাকছে কত?
40।
40, ওকে। সাথে ম্যাচিং প্লাজো স্টাইলের প্যান্ট থাকবে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। এটার প্রাইস থাকছে কত ভাইয়া?
550।
এটার প্রাইস থাকবে মাত্র 550 টাকা। ফ্রেন্ডস, এখন যে পরিমাণে গরম পড়ছে, এই গরমে কিন্তু রাফ টাপ ইউজের জন্য এই সুতি কালেকশনগুলো বেস্ট হবে। সাথে চায়না লিলেনেরগুলো এত সফট সফট সব কালারগুলো চলে আসছে। নেক্সট একটা থাকছে মিষ্টি কালার। আর কাপড় কোয়ালিটি অনেক বেশি ভালো। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো।
আরেকটা ডিজাইন।
নেক্সট আইটে দেখিয়ে দিচ্ছি, এটা তোমরা কিন্তু হাতে খুব সুন্দর একটা ক্রপ করা পাবে, মাঝখানে বাটনগুলো ওপেন করতে পারবে। প্রাইস থাকছে কত ভাই এটা? 550।
550।
এটার প্রাইস থাকবে 550 টাকা। কালারগুলো আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে mustard yellow colour. Next one দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ডিপ ব্লু কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 550 টাকা। নেক্সট আরেকটা কালেকশনে যাব। এটা চায়না লিলেনের মধ্যে, তাই না?
এটা এসি কটন।
আচ্ছা আচ্ছা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা এসি কটনের মধ্যে পাবে। এটার কাপড়টা ভিউয়ার যখন হাতে ধরবে, ধরলে তোমরা বুঝতে পারবে একদমই তুলার মতো নরম। আর নিচে কিন্তু এভাবে সুন্দর করে প্যানেল করা থাকবে, নেকের পশনে লেস করা থাকছে। এটা থাকবে স্লিভের অংশটা, ফুল স্লিভের মধ্যে পাচ্ছ। এটার বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। সাথে কিন্তু প্যান্ট কাটিং এ তোমরা সালোয়ার পাচ্ছ। কালার আছে টোটাল 4টা, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে ব্লু টাইপ কালার বা অলিভ টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে কত ভাই এটার?
550।
এটারও প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট একটা থাকছে খুবই দারুণ এই প্রিন্টটা, প্রাইস সেম মাত্র 550 টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, ম্যাজেন্ডা কালারের মধ্যে পাচ্ছ, সেম ডিজাইনের মধ্যে থাকবে। বডি থাকছে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম সোয়াগ হেরিটেজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।